ফার্স্টে দেখাবো আপনাদেরকে হচ্ছে সামনে টায়ার দেখতেছেন, টায়ারের কিন্তু এখন অবধি ফুলই পড়ে, উপরের যে স্টিকার থাকে সেটা কিন্তু এখনো উঠায়নি, একেবারে নতুন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সকলেই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি প্লে করছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আমার পিছনে দেখতে পাচ্ছেন একটি TVS Rider bike. যারা একেবারে নতুন কন্ডিশন বাইক নিতে ইচ্ছুক বাট ইউজ হচ্ছে অল্প কিছু, তারাই বাইকটা অবশ্যই পারচেজ করতে পারেন। খুবই অল্প কিলোমিটার এই বাইকটি রান করা। অল বিস্তারিত এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। আর একটি কথা, এই বাইকটি কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের সব জেলার থেকে আমার কাছ থেকে নিতে পারবেন, নয়তোবা চলে আসবেন আমার প্রতিষ্ঠানে যদি সরাসরি দেখে শুনে নিতে চান। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, এই বাইকটি একদিন কম 23 সালের বাইক, বাট বাইকটি কিন্তু খুবই অল্প রান করা একটা। আমি সবকিছু আপনাদেরকে একটা একটা করে দেখানোর চেষ্টা করব। বাইকটি কিন্তু ওয়াশ পলিশ কিচ্ছু করা নাই, ঠিক আছে। ফার্স্টে দেখাবো আপনাদেরকে হচ্ছে সামনে টায়ার দেখতেছেন, টায়ারের কিন্তু এখন অবধি ফুলই পড়েনি, অতএব ফালে রাখার কারণে কিন্তু এই অবস্থা। একেবারে নতুন বাইক, খুবই অল্প রান করা। বাইকটির কোথাও কিন্তু কোনো রকম দাগ স্পট ক্রাশ নাই এবং টায়ারের সাথে ডিস্কের কিন্তু মিল আছে, ঠিক আছে। এভাবে আপনারা হাত দিয়ে দেখে নেবেন, চুল পরিমাণ ক্ষয় যায়নি, এরকম একেবারে ফুল ফ্রেশ, জাস্ট ময়লা পড়ে আছে, ওয়াশ করা নাই। বাইকটির হেডলাইট দেখতে পাচ্ছেন একেবারে সম্পূর্ণ সুপার ফ্রেশ, একবারের জন্য কিন্তু হাত থেকে বাইকটি পড়েনি, ঠিক আছে। এই সাইড থেকে দেখতে পাচ্ছেন একেবারে সম্পূর্ণ ফুল ফ্রেশ, ঠিক আছে। দেখুন সম্পূর্ণ ফুল ফ্রেশ। বাইকটি যদি ফুয়েল ট্যাঙ্ক দেখায় এই পাশ থেকে দেখতেছেন একেবারে নতুন বাইক কিনা, এই বাইক কিনা একই কথা, খুবই অল্প কিলোমিটার রান করছে। টাকার প্রয়োজন, ইমার্জেন্সি বাইকটি বিক্রি হবে। দেখুন একটা স্ক্রুতে হাত পড়েনি, বাইকটির সাউন্ডই ফিরে হয়নি, এরকম সাউন্ড, কোনো রকম দাগ স্পট ক্রাশ বাইকটির কোথাও নাই। এই যে দেখেন উপরের যে স্টিকার থাকে সেটা কিন্তু এখনো উঠায়নি, ঠিক আছে। দেখতে পাচ্ছেন আপনারা কোনো রকম দাগ স্পট ক্রাশ যেহেতু বাইকটিতে নাই, দেখতে পাচ্ছেন আপনারা। পিছন সাইড থেকে দেখেন এটার স্টিকার এখনো উঠায়নি, এটাতে রেক্সিন লাগানো আছে এবং বাম্পারে নিচ থেকে সবকিছু একেবারে সম্পূর্ণ ফুল ফ্রেশ। বাইকটি বগুড়া আমাদের এমআর বাইক কর্নার থেকে কিনা, আপনারা যখন তখন মালিকানা পরিবর্তন করে নিতে পারবেন এই বাইকটির। বাইকটি যদি দেখায় আপনাদেরকে পিছনের টায়ার, ভিউয়ার্স দেখতেছেন টায়ারের পিছনের টায়ারেরও কিন্তু যে ফুলগুলো থাকে এই যে মেডেলে মাঝখানে দেখেন মাঝখানের ফুলও আছে। একেবারে নতুন বাইক, ঠিক আছে, একেবারে নতুন কন্ডিশন বাইক হবে। বাংলাদেশের সব জেলার থেকে এই বাইকটি কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন, নয়তোবা চলে আসবেন আমার প্রতিষ্ঠানে। এই পাশ থেকে যদি ফুয়েল ট্যাঙ্ক দেখায় দেখতে পাচ্ছেন একেবারে সম্পূর্ণ নতুন, ঠিক আছে। বাইকটির ইঞ্জিনের সাউন্ড ফ্রি হয়নি, আমি আগেই বলছি 100% গ্যারান্টি, আনটাচ, যেহেতু বাইকটির বয়সই অল্প। হ্যান্ডেল বার যদি দেখায় একটিবার দেখতে পাচ্ছেন একেবারে সম্পূর্ণ ফুল ফ্রেশ। বাইকটি যদি দেখায় চাবি দেখুন একেবারে নতুন, শোরুমের কাগজই খোলেনি এখনো, ঠিক আছে।
তো যদি দেখায় বাইকটির রান ভিউয়ার্স, এই বাইকটির রান হচ্ছে অনলি 9642 কিলোমিটার, অনলি 9642 কিলোমিটার জেনুইন চলা, গ্যারান্টি সহ ইনশাল্লাহ বাংলাদেশের সব জেলা থেকে পারচেজ করতে পারবেন আপনারা ঘরে বসেই, ঠিক আছে। যদি বাইকটি সরাসরি আসে দেখে শুনে নিয়ে যান, চলে আসবেন আমার প্রতিষ্ঠানে। আমার প্রতিষ্ঠান হচ্ছে বিসমিল্লাহ বাইক গ্যালারি, ঠিকানা নারুলী সাবি ক্লিনিক মোড়, গাবতলী রোড, বগুড়া সদর, বগুড়া। এই ঠিকানায় আসলে এই বাইকটি কিন্তু সরাসরি দেখে শুনে নিয়ে যেতে পারবেন, ঠিক আছে। বলবো এই বাইকটির প্রাইস, যারা এই বাইকটা নিতে ইচ্ছুক তাদের উদ্দেশ্যে বলতেছি, এই বাইকটির ফিক্সড প্রাইস হচ্ছে অনলি 1,18,000 টাকা। একেবারেই নতুন বাইক পাবেন, ফিক্সড প্রাইস অনলি 1,18,000 টাকা। যারা এই বাইকটা নেবেন শুধু তারাই ফোন দেবেন। এই ছিল ভিডিও। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এরকম ফুল ফ্রেশ ইনটেক বাইকের রিভিউ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।